জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর আপনারা সুরভি মাতাকেও দর্শন করুন, আমার গোপুসোনাকেও দর্শন করুন। আর সেই সঙ্গে আমি আরও একটা কথা শেয়ার করব এই ভিডিওতে। তার আগে আপনাদের সবাইকে Happy new year, নতুন বছরের শুভেচ্ছা। এর আগের ভিডিওটা আমি মানে আপনাদের এটাই হ্যাপি নিউ ইয়ারের দিন এই ভিডিওটাই আমি করেছিলাম। আজকে যে জিনিসটা আপনারা দেখবেন মানে 1 তারিখে, তো সেই দিন আমি ভিডিওটা ছাড়তে পারিনি আপনাদের। তো আমার আরও আগে জানানো উচিত ছিল, সব ভক্তদের শুভেচ্ছা জানানো উচিত ছিল, গোপুসোনাকে দর্শন করানো, কিন্তু সেটা আমি পারিনি। যাই হোক, আমি এই ভিডিওটার মাধ্যমে গোপুসোনার তরফ থেকে আপনাদের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, 2024 সবার খুব ভালো কাটুক। এবং সবাই যারা গোপাল সেবা করে, যারা অন্য অন্য দেবদেবীর সেবা করেন, অবশ্যই সবাই যে যার আরাধনা করেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মানে সব শেষে আপনারা একটু সময় হলেও মানে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং ভক্তি রাখবেন, এটাই হচ্ছে সবথেকে আমাদের জীবনে বড় পাওনা। তো সেটা আমি চাইবো যে আপনাদের জীবনেও সেই ভক্তি আসুক এবং আপনাদের সেই ভরসা আসুক। এবং অনেকেই আছেন যে যারা অনেক মানে বড় ভক্ত ভগবানের, তো প্রত্যেককেই যারা ভিডিও দেখছেন প্রত্যেককে আমার প্রণাম এই নিউ ইয়ারে। তো আপনারা আশা করি সবাই খুব ভালো আছেন। আর এই যে দেখুন, আমি গোপুসোনাকে যে জিনিসটা এখন ভোগ দিয়েছি, এটা মানে খেজুরের রস, যেটা পাওয়াটা খুব মানে দুঃসাধ্য আমার কাছে কলকাতায় থেকে খেজুরের রস জোগাড় করাটা। তো এই খেজুরের রস আমি এই কারণেই দিয়েছি, কারণ গোপুসোনা এটা চেয়েছে। আমি লাস্ট একটা ভিডিও ছেড়েছিলাম, গোকুল পিঠার একটা ভিডিও, তো ওই পিঠাটা আমি 1 বছর পরে দিতে পেরেছিলাম। তো যেদিন ওই পিঠার ভোগটা দিয়েছিলাম তার ঠিক দুদিন পরে আমার কাছে মানে এই খেজুরের রস চায়, তো খেজুরের রস খাবে। সত্যিই এটা আমার কাছে খুব একটা কঠিন <laughs> লড়াই হয়ে গেছিলো যে কি কোথায় পাবো, আর যেখানে পাওয়া যাচ্ছে সেটা গ্রামে অনেক দূর আনতে আনতে নষ্ট হয়ে যাবে। তো অনেককে ফোন করেছি যাদের চিনি, অনেক ভক্তরাও জানে যাদের সঙ্গে যোগাযোগ ছিল, দু চারজনকে আমি বলেওছি যে পাওয়া যায় কি না তাদের ওদিকে। তো যাই হোক, শেষ পর্যন্ত খুঁজতে খুঁজতে এতদিন পর্যন্ত আমাদের একটা বিশ্বাস ছিল যে যখন চেয়েছে, যার মানে খাওয়ার ইচ্ছা হয়েছে তিনি জোগাড় করে দেবেন, তো সেই বিশ্বাস থেকেই হয়তো পেয়েছি। তো আমার কাছাকাছি যেখানে থাকি, বেশি দূর নয়, একটা জায়গায় আমরা পেয়েছি, মানে সেখানে খেজুর গাছ কাটা হয়। তো সেখানে যাই হোক যোগাযোগ করলাম গিয়ে, তারপরে আমরা 1 জানুয়ারির দিন, এটাই ছিল আমাদের আগের দিন আমরা জানতে পেরেছিলাম 31 ডিসেম্বরে।
তো যে দিতে পারে কাল। তো আমরা এটা খুব খুশি ছিলাম যে নিউ ইয়ারে আমাদের 2024-এর প্রথম দিনটা এত খুশির একটা দিন যে আমরা এই খেজুরের রস গোপুসোনাকে ভোগ দিতে পেরেছি। এইটা আমাদের কাছে একটা বড় আনন্দের এবং এত খুশির। অন্য অন্য বছর এর আগে আর কি পিকনিক করতাম, অনেক অনেকভাবে কাটিয়েছি, কিন্তু জীবনে এতটা খুশি হইনি, এত আনন্দ পাইনি যা আমি এই বছরের প্রথম দিন গোপুসোনাকে এই ভোগটা দিয়ে যা খুশি হয়েছি, যা আনন্দ পেয়েছি, আর সেটার থেকে বড় কিছু আমার সারা লাইফেও আমি এই দিনটাতে মানে কোনো নিউ ইয়ারে অনেকে অনেকভাবে সেলিব্রেশন করে, তো যাই হোক এই দিনটা এত আনন্দের দিন ছিল। তো যারা ভক্ত তারা অবশ্যই বুঝবেন যে এটা কত বড় একটা আনন্দের দিন আমি দিতে পেরেছি। তো এই ভিডিওটা আমি 1 জানুয়ারিতে ছাড়তে পারিনি, কারণ এইটা আনা নিয়ে আমরা দিনভর ব্যস্ত ছিলাম যে কখন যাব, মানে দুপুরবেলা শুইও নি যে মানে কখন যাব, ওটা 3:30 4টের সময় যেতে বলেছে। তো যাই হোক সেখানে 5টা 5:30টার দিকে দিয়েছে, মানে 4:30 থেকে 5:30, এক ঘন্টার মধ্যে যেটুকু পড়ে মানে দাঁড়িয়ে থেকে সেইটুকুই নিয়ে এসছে। তো আমরা পেয়েছি, এটাই অনেক মানে ভগবানের কৃপা যে গোপালই হয়তো জোগাড় করে দিয়েছে তাই হয়েছে। এই যে সেই খেজুরের রস আপনারাও দর্শন করুন এই ভোগ, সত্যি এটা আমার কাছে একটা মানে কি বলবো যে অবাক করা ঘটনা যে এটা আমি পেয়েছি এখানে থেকে। আমরা ভেবেছিলাম যে মালদাতে খোঁজ নিয়েছিলাম, মালদাতে শুনেছিলাম পাবো একটা জায়গায়, তো আমরা যদি এখানে না পেতাম তাহলে আমি গোপুসোনাকে নিয়ে মালদাতে চলে যেতাম যে ওখানে গিয়ে দেবো। তো সেটাও ভেবে রেখেছিলাম যে এখানে না পেলে মালদা যাব, তো সেটা আর যাওয়া লাগেনি, গোপুসোনা এখানেই ব্যবস্থা করে নিয়েছে। তো তার জন্যে আমি কলকাতাতেই আছি গোপুসোনাকে নিয়ে। তো যাই হোক আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, আপনাদেরও কেমন লাগছে ভিডিওটা, গোপুসোনাকে এই ভোগটা দিতে পেরেছি সেটা দেখে আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো আপনারা কমেন্টে জানাবেন এবং আপনাদের অনেক অনেক মানে ধন্যবাদ যে আমার ভিডিও আপনারা দেখেন এবং এতদিন পরে পরে আমি ছাড়ি ভিডিও, আপনারা অপেক্ষা করে থাকেন, তবুও আমাকে একটু মানে এটার জন্য মার্জনা করবেন। আর মানে আমি চেষ্টা করেও পেরে উঠছি না, রেগুলার ভিডিও মানে দিতে পারছি না, তো সেটার জন্যে আপনারা দর্শন করতে পারছেন না গোপুসোনাকে। যাই হোক আপনারা মানে আবার আমি গোপুসোনার ভিডিও ছাড়ার চেষ্টা করব, তো আপনারা দর্শন করুন। যে যেখানে আছেন সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।